হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিপুল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি খলিফার মসনদে যখন তিনি বসলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাথমিক অবস্থায় তিনি কিন্তু ডাকাত ছিলেন, কিন্তু যখন ইসলাম কবুল করলেন তিনি তখন ডাকাত থাকেন নাই, বরঞ্চ বায়তুল মালের রক্ষক হয়ে গেলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কিতাবের ভিতরে দেখলাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেপ্পান্নটা রাষ্ট্রের তিনি প্রেসিডেন্ট ছিলেন, মানে অর্ধ পৃথিবীর খলিফা তিনি ছিলেন। একবার পারস্য থেকে একটা বাচ্চা তিনি হযরত ওমরের খোঁজ নেওয়ার জন্য পাঠায়া দিলেন। ওমর কেন বিজয় লাভ করে, ওমরের কারণটা কি, ওমরের এত সাপোর্ট কেন, একটু তোমরা খোঁজ করে নিয়ে আসো। যখন তারা আসলো, গুপ্তচর যখন হযরত ওমরের খোঁজ করার জন্য আসলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সিংহাসনে ছিলেন না, তিনি মরুভূমির ভিতরে বালির উপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছিলেন। সেই গুপ্তচর এসে তাকে তার সিংহাসনে পেলেন না, রাজ দরবারে পেলেন না। সেই লোকটা এসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বালির, তিনি বালির উপরে মরুভূমির উপরে তাকে পেয়ে গেলেন। বালির উপরে হযরত ওমর ঘুমায়, অর্ধ জাহানের খলিফা। লোকটা এসে ডেকে বলল, আপনি কি খলিফাতুল মুসলিমিন নাকি? তিনি বললেন, আল্লাহ পাক দয়া করে মায়া মায়া করে আমাকে এই এই বোঝাটা দিয়েছেন, এত বড় দায়িত্ব আমারে দান করছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা মাত্রই ওই লোকটা ডেকে বলল, আপনি দিনের বেলা কেন ঘুমান? এই মুহূর্তে আপনার তো রাজ সিংহাসনে থাকার কথা ছিল, কিন্তু আপনি মরুভূমির উপরে কেন ঘুমান? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, এই জন্য আমি এই জায়গায় ঘুমাই, সারাটা রাত আমি আমার প্রজাদের খোঁজ খবর নিয়েছি, একটা সেকেন্ডের জন্য ঘুমাতে পারি নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি যখন চট্টগ্রামের প্রোগ্রামগুলোতে যাই, কক্সবাজারের প্রোগ্রামগুলোতে যাই, ওই দিকে গেলে একটা জিনিস দেখতে পারি, বা রাতের বেলায় যখন বাসায় ফিরি দেখি অনেক অসহায় মানুষ যাদের শীতের কোনো কম্বল নেই, যে প্রচণ্ড শীত পড়েছিল তখন প্রচণ্ড শীতে তাদের কম্বল ছিল না, ভালো পোশাক তাদের ছিল না।
এই প্রচন্ড শীতের ভিতরে তারা ময়লাযুক্ত কোন রকম একটা কম্বল গায়ে দিয়ে শুয়েছিল। আমি এইরকম অনেক মানুষকে দেখেছি। চট্টগ্রামে অলংকার মোড়ে একদিন নামলাম, ওখান থেকে রিসিভ করার জন্য আসবে, ঠিক এমন সময় দুইটা বাচ্চাকে দেখতে পারলাম, মাঝখানে একটা কুকুর, দুই ভাই বোন কুকুরের উপর পা দিয়ে ঘুমাচ্ছে, গায়ের উপরে কোনো কিছু নাই। আমি তখন চোখের পানি ফেলে দিলাম। এই ছোট্ট বাচ্চাগুলো যদি কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ায়া বলে, আল্লাহ আমরা অসহায় ছিলাম, রাষ্ট্রীয়ভাবে আমাদের কোনো সহযোগিতা করা হয় নাই, আল্লাহর কসম একজনও জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা? আমার ভাইয়ের, আল্লাহ হক আল্লাহ মাফ করতে পারে, কিন্তু বান্দার হক আল্লাহ কোনোদিন মাফ করবে? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ, রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ, কেটে কেটে আধারে রাত, পৃথিবীতে তুমি আর প্রভু দেবে না খুলে সোনালি দোর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহু আকবার। সবাই বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তো বলেছেন রাসূল আসবে না, কিন্তু আল্লাহ তো বলেন নাই কোনো উমর আসবে না। আল্লাহর কাছে প্রার্থনা জানাই, দ্রুত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বিশ্বের বুকে আপনি পাঠায়া দেন, মুসলমানদের বিজয় দরকার, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে? অনেকেই উঠে চলে যাচ্ছে। আমার উঠতে একটু দেরি হয়েছে, দেরি হয়েছে এই জন্য অনেকেই উঠে চলে যাচ্ছে। রাত অনেক হয়ে গেছে, শেষ করে দিই নাকি বলেন? হ্যাঁ, শেষ করবো না? একটু জিকির করি, লা ইলাহা। অনেকে উঠে চলে যাচ্ছে, মানে রাত বেশি হয়ে গেছে। লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইসলাম কবুল করার পর আল্লাহ পাক একটা পর্যায়ে তাকে এত ক্ষমতা দান করেছিলেন, অর্ধ জাহানের পৃথিবীর ক্ষমতা তাকে বানিয়েছিলেন, ক্ষমতা তাকে দিয়েছিলেন, রাষ্ট্রনেতা আল্লাহ পাক তাকে বানিয়েছিলেন। কিন্তু তিনি একমাত্র ভয় করতেন কাকে? সবাই বলেন কাকে? পারস্যের সম্রাট কিসরা, তার সঙ্গে যখন মুসলমানদের যুদ্ধ হলো, যুদ্ধ করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে মুসলমানদের বিজয় হয়ে গেল। বিজয় হয়ে যাবার পর সেই পারস্যের যত অর্থ সম্পদ ছিল, সোনা দানা ছিল, কিসরার যত পরিধানকৃত যত সোনা দানা ছিল, সকল সোনা দানা গহনাগুলো যখন হযরত ওমরের সামনে রাখা হলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অর্থ সম্পদগুলো দেখে চোখের পানি ফেলে ফেলে তিনি কান্না করতে লাগলেন আর ডেকে ডেকে বললেন, আল্লাহ, এই অর্থ সম্পদ, এই বোঝাগুলো কেন আপনি আমার উপরে দিলেন? নবীজি সাইয়্যিদুল কাউনাইন তিনি মৃত্যুর আগ মুহূর্তে বলেছিলেন, এই দুনিয়ার যাবতিক সব সম্পদ তো আল্লাহ আমাকে দিতে চেয়েছিলেন, কিন্তু তার গোলাম, তার বান্দা, তার রবের সম্পদ, তার এই দুনিয়ার অর্থ সম্পদকে নিতে চান নাই, বরঞ্চ সেই গোলাম তার রবের সঙ্গে দেখা করার প্রস্তুতি নিয়েছেন। তার মানে দুনিয়ার অর্থ সম্পদকে নবীজি পছন্দ করেন নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কেন করেন নাই? আল্লাহ পাক বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সবাই বলি আল্লাহু আকবার। কিয়ামতের দিনে অর্থ সম্পদগুলো কাজে আসবে না, একমাত্র কলবে সালিম নিয়ে যে আল্লাহর সামনে দাঁড়াবে সে সাফল্যমণ্ডিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আবার বাইরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আল্লাহ, আপনার নবীজি অর্থ সম্পদের পাল্টায় পড়ে যান নাই। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এত অর্থ সম্পদ আসে নাই, এত স্বর্ণ, এত গহনা আসে নাই। আয় আল্লাহ তাআলা, আমার সামনে এত অর্থ সম্পদ, এই অর্থ সম্পদের মোহে যদি শয়তানের ধোকায় যদি আমি পড়ে, যদি এদের এই অর্থ সম্পদের মোহে পড়ে যাই, দুনিয়াও আমার হারা, দুনিয়া হারিয়ে যাবে, আখিরাতও হারিয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, এই অর্থ সম্পদগুলো আমার কাছে রাখতে চাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল অর্থ সম্পদগুলো অসহায় গরিব মানুষদের মাঝে বিলীন করে দিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, এখন আমাদের টার্গেটটা হলো অর্থ সম্পদ যত আছে যেমন করে হোক, হোক সেটা হালাল হোক সেটা হারাম, আমার শুধু ব্যাংকেই রাখা লাগবে, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা?
দুনিয়াটাকে এমন করে ধরতে চাই, কিন্তু আমরা এই দুনিয়াটাকে ধরতে চাইলে কি হবে, দুনিয়াটাকে ধরতে পারবো না। যেদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার সামনে আসবেন, একটা সেকেন্ড সময় আমাদেরকে দিবেন না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মৃত্যুকে ভয় করতেন সাহাবায়ে কেরাম। আজকে আমরা মৃত্যুকে ভয় করি না, মৃত্যুকে ভয় করতেও চাই না। কিন্তু একটা সময় আসবে যখন আপনাকে সময় দেওয়া হবে না, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ পাক বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক ডেকে বলছেন, যেই নফস, যেই আত্মা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তার জন্য আল্লাহ পাক একটা জান্নাত বাজেট করে দিয়েছেন। সেই জান্নাতটার নাম হলো জান্নাতে মাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজির পিছনে বা সামনে কোনো গুনাহ ছিল কি ছিল না? সবাই বলেন ছিল। নবীজির কিন্তু কোনো গুনাহ ছিল না, কিন্তু আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করতেন কি করতেন না? সবাই বলেন করতেন কি করতেন না? হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিপুল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সবাই বলে আল্লাহু আকবার।